ও ঘুমিয়ে পড়েছে আর ও হেডফোন কাটছে। কি পরিস্থিতি! এই জয়, ও নাক ডাকছে। যে তাতে চল চল চল, দেরি হয়ে গেল রে কথা বলতে বলতে। এই দেখ, বাবার কাছে রেখে যাওয়ার পরিস্থিতি দেখছিস? ও ঘুমিয়ে পড়েছে আর ও হেডফোন কাটছে। কি পরিস্থিতি! এই জয়, ও নাক ডাকছে। এই জয়, জয়, মেয়ে রেখে গেছি যে, এটা কি করেছো? ওকে বেঁধে রেখেছো, ও হেডফোন খাচ্ছে।
নাহলে পড়ে যাবে, ওই জন্য আমি রেখে দিয়েছি।
একটা দায়িত্ব বলে কিছু আছে? যা তার আমাকে বলবে কি দায়িত্ব নেই, সারাদিন ধরে কোনো কাজ করো না। তোমাকে এই একটুখানি সময়ের জন্য 10টা মিনিটের কাজ দিয়ে গেছি। কি নাটক!
উঠো
হ্যাঁ, আমার মতন কাজ করতে গেলে তো হাঁপিয়ে মরে যাবে। আর এই যে হেডফোন কাছে আর হাসছে।
উঠো।
হ্যাঁ, কি ছিড়িয়ে দে। এই সত্যি কথা মনে হয় যে এদের জন্য। বাবা আবার ঘুমে পড়লো ওকে বেহাদা খুলে রেখে দিয়ে। হ্যাঁ, কি পরিস্থিতি! 5টা মিনিটের জন্য আমি যদি বাইরে গিয়ে শান্তি পাই, ঘরের কোটরেই আমাকে ঢুকে বসে থাকতে হবে। খাওয়া ওরে, গেলা ওরে, মোছা ওরে, ধোয়া ওরে, পটি পরিষ্কার করা ওরে, সব করাও, সব করে দিয়ে গেছি।
তুই হেডফোন খাচ্ছিস?
5টা মিনিটের জন্য পাশের বাড়িতে গেছি দরকারে, গ্যাসটা শেষ হয়ে গেছে, একটা গ্যাস আনতে। তার মধ্যে ও ঘুমিয়ে কাদা হয়ে ক্লান্ত নাকি, ও মেয়েকে বেঁধে রেখে বাবা হয়ে দায়িত্ব নিচ্ছে নাকি।